মার্চ শনি কিন্তু প্রস্থান করবে মীন রাশিতে এবং এর ফলে মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন বা মেষ লগ্নের যারা জাতক জাতিকা আছেন তারা কীরকম ফল পাবেন। দেখুন, নটা গ্রহের মধ্যে জানবেন শনি এমন একটা গ্রহ, শনি যখন একটা ঘর ছেড়ে অন্য ঘরে প্রবেশ করে তখন কিন্তু প্রত্যেকটা রাশির জীবনেই কিন্তু ভালো বা মন্দ দুটোই নেমে আসে। কিছু কিছু রাশির জন্য সেটা বিরাট ভালো ভালো নেয়, কিছু কিছু রাশির জন্য কিন্তু একটু খারাপও হয়। কারণ শনির গোচর পরিবর্তন কিন্তু অনেক কিছুই কিন্তু জীবনে উল্টে পাল্টে দেয়। আজকে প্রথম আমি মেষ রাশির কথা আলোচনা করব যে শনির এই প্রস্থানের ফলে মেষ রাশির জীবনে কতটা পরিবর্তন আসবে, মেষ রাশির মানুষ কি কি পাবেন, মেষ রাশির জীবনে কতটা ইতিবাচক পরিবর্তন আসবে, হঠাৎ কোনো বিপদ আসবে কিনা সেটা কিন্তু আলোচনা করব। তার কারণ শনি উনত্রিশে মার্চ প্রস্থানের সাথে সাথেই জানবেন মেষ রাশির কিন্তু শনি সাড়ে সাথে শুরু হচ্ছে। এবং যারা আমার পুরনো দর্শক, আমি বারবার করে বলি, যখন কোনো রাশির বা লগ্নের উপরে শনি সাড়ে সাথে চলে তখন কিন্তু তার জীবনে বেশ কিছু পরিবর্তন আসবেই আসবে, এটা কিন্তু লিখিত সত্য। তো শনি মেষ রাশির এখন কোনো শনির সাড়ে সাথে নেই, কিন্তু উনত্রিশে মার্চ থেকেই কিন্তু মেষ রাশির শনির সাড়ে সাথে শুরু হয়ে গেল, সাড়ে সাত বছর টানা চলবে। অর্থাৎ এই যে সময়টা, অর্থাৎ মেষ রাশির এই মার্চের শেষ থেকে কি হতে চলেছে আজকে এই ভিডিও থেকে আপনারা পুরোটাই কিন্তু জানতে পারবেন। দেখুন, শনি আপনার মীন রাশিতে ঢুকবে, শনি কুম্ভ রাশিতে এখন আছে, শনি মীন রাশিতে ঢুকবে, অর্থাৎ মেষ রাশির কিন্তু সেটা দ্বাদশ ঘর, সেখানে শনি ঢুকছে। অর্থাৎ যখন মেষ রাশি শনি সাড়ে সাথে শুরু হলে প্রথম স্টেজে যে জিনিসটা হবে সেটা কিন্তু মনে রাখবেন, প্রথম অবস্থায় যে জিনিসটা হয় আমাদের আর্থিক দিকটাকে খারাপ করে দেয়, এটা কিন্তু মনে রাখতে হবে। তো মেষ রাশির ক্ষেত্রে প্রথম যে সমস্যাটা শুরু হবে সেটা হচ্ছে আর্থিক দিকটা কিন্তু একটু খারাপ হতে শুরু করবে এবং আর্থিক জায়গাটা কিন্তু আপনার কিন্তু অতটা কিন্তু ভালো ক্লিক করবে না। যদিও এখন আপনার রাশির দ্বিতীয় বৃহস্পতি আছে ধনস্থানে, অতটা প্রভাব পড়বে না, কিন্তু তবুও কিন্তু বৃহস্পতি ওখানে সরে গেলেই কিন্তু এই শনির সাড়ে সাতির প্রভাব কিন্তু আরও বাড়তে থাকবে। এবং মেষ রাশির ক্ষেত্রে প্রথম যে সমস্যাটা একটু শুরু হবে সেটা হচ্ছে যে আপনার আর্থিক ক্ষেত্রে কিছুটা হলেও একটা প্রতিবন্ধকতা তৈরি হবে। এবং আমি দেখেছি যখন শনি সাড়ে সাতি শুরু হয় জীবনে একটা মানুষের, তখন তারা কিন্তু জীবনে একটা মস্ত বড় ভুল করে ফেলে এবং সেই ভুলের খেসারত কিন্তু তাকে অনেকভাবেই দিতে হয়। তো যারা যারা উনত্রিশে মার্চের পরে কোনো কাজ করছেন বা কোনো জিনিস কিনছেন, কোনো দামি জিনিস বা কোনো একটা ভালো কাজ আপনি করছেন, খুব যাচাই করে হিসাব করে বুঝে, কারণ এটা কিন্তু কুড়ি তিরিশ হাজার টাকার মানে ঠকা বা লস করার কথা আমি বলছি না, কুড়ি লাখ চল্লিশ লাখ এক কোটি দু কোটি মানে একটা হিউজ অ্যামাউন্ট, একটা হিউজ অ্যামাউন্ট।
বা আপনি ঋণের জালে ফেসে গেলেন, বা আপনি হয়তো কাউকে বিশ্বাস করে পঞ্চাশ লাখ টাকা তাকে দিয়ে দিলেন কোনো কিছু কেনার জন্যে, আলটিমেটলি হয়তো জিনিসটা আপনি পেলেন না, বা সে হয়তো আপনাকে ঘোরাচ্ছে, বা আপনি সে আপনি ধরুন কোনো একটা ফ্ল্যাট নেওয়ার জন্যে বা কোনো একটা কাজ করার জন্যে কাউকে একটা মোটা টাকা আপনি দিয়েছেন, কিন্তু সে কাজটা করতেও পারলো না, বাট আপনার টাকাটাই চলে গেল। তো এরকম এটা কিন্তু বড় অ্যামাউন্টের ব্যাপার, এটা কিন্তু দশ কুড়ি তিরিশ হাজার টাকার ব্যাপার আমি বলছি না। তো এই জিনিসগুলো কিন্তু একটু দেখে নেবেন। উনত্রিশে মার্চ থেকে মেষ রাশির কিন্তু এই একটা সমস্যা শুরু হবে। দ্বিতীয় যে সমস্যাটা শুরু হবে সেটা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে কিছু বন্ধুবান্ধবের ক্ষেত্রে কিন্তু আপনি ধোকার পরিবেশটা তৈরি হবে, কিছু বন্ধুবান্ধবের ক্ষেত্রে ধোকার পরিবেশটা তৈরি হবে। এবং শুধু তাই নয়, যারা বিশেষ করে বাইরে আছেন, দেখুন রাশির দ্বাদশে যেহেতু শনি আছে, যারা বিশেষ করে বিদেশে আছেন বা প্রবাসী আছেন বা যারা বাইরে থেকে কোনো কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি করে সতর্কতা নিতে হবে। এই যে শনি সাড়ে সাতির প্রভাব কিন্তু তাদের উপরে সবথেকে বেশি পড়বে, প্রথম স্টেজটা তাদের উপরে কিন্তু বেশি থাকবে, অর্থাৎ তারা কিন্তু কোনো না কোনো সমস্যায় পড়বেন, কোনো না কোনোভাবে চাকরিতে কিন্তু একটা হাত বদল হওয়া বা চাকরির ক্ষেত্রে কোনো ডিস্টার্ব লক্ষ্য করা, এই সমস্যাটা কিন্তু চলবে মেষ রাশির ক্ষেত্রে বা মেষ লগ্নের ক্ষেত্রে। এবং যারা বাইরে আছেন আর একটা জিনিসও আপনি লক্ষ্য করতে থাকবেন, সেটা হচ্ছে আপনার নিজের কিন্তু ব্যয়টা দেখবেন বেশি হবে, আয়টা একটু তুলনামূলকভাবে কিন্তু কম হবে। দেখুন যদি আমরা সতর্ক হই, আমি সবসময় বলি যে যখনই আপনি কোনো জ্যোতিষীকে দেখাবেন, আপনার নিজের হরস্কোপ বিচার করাবেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন জায়গাটায় আমার ভালো, কোন জায়গাটায় খারাপ, কোন সময় অ্যাকচুয়ালি পার্টিকুলার কোন সময়টা আমার বিপদ আসতে পারে। তো এই জায়গাটা কিন্তু বুঝে নেওয়া প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে বিশেষভাবে জরুরি, কারণ জানবেন সবসময় আমাদের বিপদ হয় না বা সবসময় আমাদের ভালো হয় না, কিন্তু খারাপ জিনিসটা কিন্তু আমাদের জেনে নেওয়াটা জরুরি। অনেকে জানতে চান না, ভালো ভালো মানে কথা জানতে চান তার বিষয়ে, যেটা আপনার বিষয়ে ভালো আছে আমি অবশ্যই সেটা বলবো, কিন্তু যে জায়গাটা খারাপ আছে আমি আগে থাকতে আপনাকে আমি অ্যালার্ট করে দিচ্ছি, সেটা কিন্তু থাকলে যদি আপনি আগে থাকতে তার কোনো প্রোটেকশন নিয়ে রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা বা বিপদ তৈরি হবে না। তো মেষ রাশির অবশ্যই এই জায়গাটা একটু খেয়াল রাখবেন, যাতে করে কোনো মানুষকে একটা লামসাম অ্যামাউন্ট ভুল করেও আপনি দেবেন না। প্রথম দুটো বছর কিন্তু একটু সতর্ক থাকতে হবে মেষ রাশির ক্ষেত্রে। দ্বিতীয় কথা হচ্ছে শনি দ্বাদশে থাকার কারণে আপনার পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু বাড়তি নজর রাখবেন। পিতার শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হতে পারে, পিতার ব্যাপারে একটু ভালোভাবে খোঁজখবর নেবেন। আর একটা কথা সবসময় মনে রাখতে হবে, যখনই আমাদের শনি সাড়ে সাথে শুরু হয় তখন যে জিনিসটা আমাদের সবার আগে করা প্রয়োজন, যে মানে মাতার বা মায়ের তুল্য কোনো মানুষকে বা পিতা বা পিতার তুল্য কোনো মানুষকে কিন্তু খুব সেবা করা উচিত, তাদেরকে খেয়াল রাখা উচিত, তাদের সাথে যোগাযোগ করা উচিত। বা আপনার যদি অন্য কোনো থাকে কোনো ভিখারিকে, বয়স্ক কোনো ভিখারিকে যে সত্যি সে অসহায়, আপনি আপনার সাধ্যমতো তাদেরকে দান করুন। দেখবেন শনির সাড়ে সাতির প্রভাব কিন্তু অনেকটা কাটবে এবং শনি এই ক্ষেত্রে কিন্তু আপনাকে সঠিক পথ দেখাবে। বেসিক্যালি কী করে শনি আমাদের, যখন আমরা কোনো ভুল করে ফেলি এই সময়টাই, তখন মানে সেই শাস্তিটা কিন্তু আমরা পাই এই শনি সাড়ে সাতি চলাকালীন। আবার অনেকের আছে দেখুন শনি সাড়ে সাতিতে এসে জীবনে বাড়ি, গাড়ি, ধন সম্পদ সব কিছুই করেছে। অর্থাৎ শনি সাড়ে সাতি মানেই যে আপনার খারাপ হচ্ছে তা না। আমি বলেছি, প্রথমেই বলেছি কিছু রাশির জন্য হয়তো একটু খারাপ হয়, কিছু রাশির জন্য ভালো। এই যে শনির যে গোচর পরিবর্তন, তো মেষ রাশির এমনিতেও শনি সাড়ে সাতি চলছেই, মানে শুরু হবে, সেটা একটা জিনিস। আর দ্বিতীয় কথা হচ্ছে দেখুন শনি আপনার রাশিতে, রাশির দ্বাদশে থেকে শনি কিন্তু তার তৃতীয় দৃষ্টি কোথায় দিচ্ছে? শনি তার তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার ধনস্থানে দিচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে মীন, মেষ, বৃষ, শনি তৃতীয়, শনি তিনটে ঘরে দৃষ্টি দেয়। শনি যেখানে থাকে জানবেন তিনটি ঘরে দৃষ্টি দেয়, তৃতীয়, সপ্তম এবং দশম। তাহলে আপনার তৃতীয় দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ বৃষ রাশিতে শনি দৃষ্টি দিচ্ছে। শনি তার সপ্তম দৃষ্টি দিচ্ছে কন্যায়, অর্থাৎ আপনার ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে কিন্তু শনি কিন্তু আপনার ষষ্ঠ স্থানে দৃষ্টি দিচ্ছে। এবং শনির দশম দৃষ্টি কোথায় থাকবে? শনির দশম দৃষ্টি কিন্তু থাকবে ধনুতে, কারণ সপ্তম কন্যা, অষ্টম তুলা, নবম বৃশ্চিক এবং দশম কিন্তু ধনু। আর দশম মানে হচ্ছে আপনার কি, মেষ রাশির ক্ষেত্রে দশম কি? দশম হচ্ছে ভাগ্যস্থান। তার মানে আপনার ষষ্ঠে শনির দৃষ্টি আছে, শনির সপ্তম দৃষ্টি, আপনার নবমে ভাগ্যস্থানে শনির দৃষ্টি আছে এবং আপনার ধনস্থানেও কিন্তু শনির দৃষ্টি থাকবে। যখন ধনস্থানে শনির দৃষ্টি থাকবে জানবেন দ্বিতীয় কিন্তু শনি সবসময় ভালো ফল দেয়। আমার অনেক ভিডিওতেও করা আছে যেগুলো আমি বলেছি, যে কোনো রাশি যদি আপনার হরস্কোপে দেখেন শনি আপনার দ্বিতীয় বা সপ্তমে বসে আছে, সেই ক্ষেত্রে শনি কিন্তু সবসময় ভালো ফল দেয়। তো শনি কিন্তু আপনার দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, তার মানে আমি এই ক্ষেত্রে একটা কথা বলতে পারি, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতি অবধারিত। অর্থাৎ শনির সাথে সাথে শুরু হবে ঠিকই এবং আপনার কিছুটা ভুল সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবণতা তৈরি হবে। সাথে সাথে এটাও সত্যি কথা যে আপনার কিন্তু আয় উন্নতিও কিন্তু বাড়বে, কারণ আপনার ধনস্থানে কিন্তু শনির দৃষ্টি থাকবে এবং সেখানে স্বয়ং বৃহস্পতিও বসে আছে। তাহলে সেই ক্ষেত্রে মেষ রাশির বলা যেতে পারে যে উনত্রিশে মার্চের পরে কিন্তু একটা ভাগ্য পরিবর্তন, একটা বিরাট আকারের ভাগ্য পরিবর্তনের ব্যাপার থাকবে। অর্থাৎ এই সময় আপনি যত রকমের সম্পদজনিত জিনিস, আপনার সম্পদ দেখবেন এই সময় উপচে পড়ছে, আপনার ইনকাম বাড়ছে, মোট কথা আপনার ইনকামটা কিন্তু বাড়ছে, কিন্তু আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে। আমি দুটো ক্ষেত্রেই কিন্তু বলে রাখছি, ইনকামটা অবশ্যই বাড়ছে, সাথে সাথে কিন্তু আর্থিক প্রতারণা করা আপনার সাথে কেউ, বা আপনি কোনো কিছু জিনিস কেনার জন্যে বা কোনো কিছু করার জন্যে কাউকে একটা মোটা টাকা দিলেন, মানে পঞ্চাশ লাখ, চল্লিশ লাখ, তিরিশ লাখ, এক কোটি, সে সেই টাকাটা আপনার চিট করে দিল, এটাও কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। কাউকে যদি আপনি ধার বা ঋণ দেন, লোক বুঝে কিন্তু ধার বা ঋণ দেবেন, সে আপনাকে আদৌ শোধ করতে পারবে কিনা সেটাও একটু খেয়াল করে তারপরে দেবেন, নাহলে কিন্তু এই ক্ষতি আপনার হবে। এবং যারা বিশেষ করে কোনো ব্যবসাজনিত কোনো কাজ করছেন তাদের কিন্তু মেষ রাশির খুব সমস্যা হবে না, তাদের কিন্তু ভালোই বাড়বে। কিন্তু মনে রাখতে হবে একটু কর্মচারীর সাথে একটু মানে মনোমালিন্য হতে পারে। যারা বিশেষ করে বিজনেস করছেন তাদের কিন্তু কর্মচারীর সাথে একটু বাক্য বিনিময়, কর্মচারীর সাথে খারাপ হওয়া, কর্মচারী আপনাকে প্রপার সহযোগিতা না করা বা এই জিনিসগুলো কিন্তু হবে। এবং আরেকটা কথা বলবো, শনির সপ্তম দৃষ্টি থাকছে কিন্তু আপনার ষষ্ঠে। তো স্বাভাবিকভাবে শনির ষষ্ঠে দৃষ্টি থাকার অর্থই হচ্ছে তারা কিন্তু চাকরির ক্ষেত্রে একটা বিরাট সফলতা পায়। শনির দৃষ্টি যদি ষষ্ঠে থাকে, আমরা শনি মেন হচ্ছে দাসত্ব করায়, অর্থাৎ শনি কিন্তু আমাদের চাকরি দেয়, মনে রাখবেন। সেটা সরকারি চাকরি হতে পারে, বেসরকারি চাকরি হতে পারে। অর্থাৎ যারা যারা এখনও মনে করছেন বেকার কাজ নেই, আমি বলবো এই সময় কিন্তু আপনাদের চাকরি হবে, কোনো অসুবিধার কিছু হবে না। যে কোনো চাকরির জন্য আপনারা চেষ্টা করতে পারেন। মেষ রাশি মেষ লগ্ন, সেটা সরকারি চাকরি বা প্রতিযোগিতামূলক পরীক্ষা, আপনি অবশ্যই সফলতা পাবেন। এবং আরেকটা কথা বলে দিই, এই সময় কিন্তু আপনার যেসব রোগ আসতে পারে, কিছু কিছু রোগ কিন্তু আপনার আসার সম্ভাবনা, সেগুলো নার্ভ ওরিয়েন্টেড সমস্যা আসতে পারে, ব্যাক পেন বা পিঠে পেন, ব্যথা, ভীষণ ব্যথাজনিত কষ্ট হতে পারে, হাড় ক্ষয়ে যাওয়া, দ্রুত হাড় ক্ষয়ে যাওয়া, এই সমস্যা আসতে পারে। হার্ট ওরিয়েন্টেড বা হার্ট ব্লকেজ হয়ে যাওয়া, এই সমস্যা কিন্তু আপনার আসতে পারে। ভাগ্যস্থানেও কিন্তু আপনার শনি থাকছে, ধনু রাশিতে কিন্তু শনির দৃষ্টি থাকছে, শনির দশম দৃষ্টি, যেটা মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে নবম ঘর, অর্থাৎ ভাগ্যস্থানে যদি শনির দৃষ্টি থাকে সেই ক্ষেত্রে আমি বলবো সততা নিয়ে কাজ করবেন। যারা মেষ রাশি মেষ লগ্ন, দেখুন শনি মানে হচ্ছে সততা, আপনি ভালোভাবে কাজ করবেন, সৎভাবে কাজ করবেন, আপনি কিন্তু রেজাল্ট পাবেন। সেটা শনির জন্য আপনার কাছে একটা আশীর্বাদ হবে, অভিশাপ না। তো যারা যারা মেষ রাশি মেষ লগ্ন চেষ্টা করবেন, শনি সাড়ে সাতি চলাকালীনই কিন্তু এই উনত্রিশে মার্চ থেকে কিন্তু মানে শনির যেহেতু ভাগ্যস্থানে আপনার দৃষ্টি থাকছে, অর্থাৎ আপনি যদি খারাপ পথে হন, খারাপ কোনো কাজ করেন বা আপনি যদি কোনো ডিসঅনেস্ট হন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু আরও চাপিয়ে দেবে শনি, অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন না। তো চেষ্টা করবেন যতটা সম্ভব কাজের জায়গায়, কর্মের জায়গায় নিজেকে সততাভাবে কাজ করুন, নাহলে কিন্তু এর ফল আপনাকে ভুগতে হবে। তো সেই জায়গাটা কিন্তু অবশ্যই অ্যালার্ট থাকবেন, যতটা পারবেন অনেস্টির সাথে কাজ করুন, তাহলে দেখবেন এই শনির সাড়ে সাতিতেও এবং শনির এই পরিবর্তনের ফলেও কিন্তু আপনার উন্নতি আরও বাড়বে, এইটুকু বলতে পারি। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।